হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আজকে আমি সন্ধ্যাবেলা চলে এসেছি মেলায়। আমাদের এখানে নেহরুবালি বলে একটা জায়গা আছে, সেখানে বারো মাসে এগারো মাসে মেলা লেগে থাকে। তো মেলা শুরু হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছিলো গাইস। আমি অনেক দিনই এসেছি কিন্তু ভিডিও করা হয়নি। তো আজকে একটু টুক করে ভিডিও করে ফেললাম তোমাদেরকে দেখাবো বলে। এদিকে আমাকে দেখো, আমি লাল রঙের টুপি মাথায় দিয়ে এসেছি, যেমন সারা ঠান্ডা আমার মাথায় পড়ছে, আর কেউ তো টুপি লাগায়নি। যাই হোক, তো মেলাটা উপভোগ করা যাক, চলো দেখা যাক।